তাহলে এইটা দেখলাম যে একটা সহজ জিনিস, এইটা একটা পোর্টেবল এসি।
এটা কি এসি কিনছেন ভাই?
এই এক এসিতে মনে করেন চার রুম ঠান্ডা হয়।
পোর্টেবল এসি কি কেমনে সম্ভব ভাই?
সত্তর হাজার টাকা নিয়ে গেছি ভাই একটা ও এসি কিনতে।
হ্যাঁ,
চিন্তা করলাম একটা এসি কিনুম, হয়তো আমার রুমেই থাকবো, কিন্তু আমার দুইটা বাচ্চা আছে, আমার বাপ মা আছে, হ্যাঁ রুমে তার চারটা ভাই আমার পক্ষে কিনা সম্ভব না।
হুম হুম
কিনা সম্ভব?
না না না, কিচ্ছু করতে হবে না।
ধরেন এখন আরেকটা রুম ঠান্ডা হইলো, এখন এই যে আবার চাকা দিয়ে টাইম না আমি আরেক রুমে নিয়ে গেলাম, এটারে পিছন দিয়ে আপনার গরম হাওয়ার পাইপ কিন্তু এই যে বের আছে, বের হবে।
হ্যাঁ, পিছন দিয়ে কিন্তু আউটলাইনারটা আছে, এই পাইপটা থাকবে, এইখান দিয়ে গরম হাওয়াটা বের করে দিবে, এখান দিয়ে ঠান্ডা বাতাস, ঠান্ডাটা বের হবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, একেবারে কুল, যেটা কম্প্রেসারের মাধ্যমে ঠান্ডাটা দিবে।
জি,
আচ্ছা, ওয়ান পয়েন্ট টু আর ওয়ান পয়েন্ট ফাইভ কোনটা কত স্কোয়ার ফিট রুমের জন্য?
ওয়ান পয়েন্ট ফাইভ এটা হলো আপনার একশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর এটা হলো একশো বিশ স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো বিশ।
প্রতিদিন যদি ছয় ঘন্টা করে ইউজ করেন তিরিশ দিন, মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র এক হাজার থেকে বারোশো টাকা।
হুম, এক। আরে ভাই, এটা কি করতেছেন ভাই?
আরে ভাই এটা ঘোরাঘুরি করতেছি যে কই ফিডিং করুম, একটা এসি কিনছি, এসির হাওয়া কোন দিকটা বাইর করুম এটা চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ,
এখন এই যে এসির লগে যেটা দিল কোম্পানি, যেটা আমগো করে পাঠাইছে, এটা এখন কি জিনিস ভাই এটা তো বুঝতেছি না।
আচ্ছা, হুম হুম
এখন জালনা মালনা অনেকে কাটটা হালায়, মনে করেন এই যে নতুন বিল্ডিং করছি, এই বিল্ডিং এর দেওয়াল কাটটা এসি ফিডিং করতে হয়। এখন কোন তো এটা কি একটা বড় জ্বালা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক ঝামেলা ভাই।
এখানে মানুষের বাড়িতে আমরা যারা ভাড়া থাকি, এটা কি সম্ভব?
হুম,
আম করে কি জমিদার বাড়িওয়ালায় কি দিব আমার ওয়াল কাটতে?
না না না
কারণ আমি কয় মাস থাকি না থাকি কোনো স্টেশন তো আর নাই, আছে আমার কোনো স্টেশন নাই কয় মাস থাকি।
না না, হুম,
ও নেই যে এটা দিল ভাই, এটা তো আমি ফিডিং করতে এই যে দেখতেছি, দাঁড়ান একটা মিনিট। এই যে ভাই আপনার আসলে তো এটা কিন্তু ভাই আসলে একটা সহজ জিনিস, বুঝছেন?
হ্যাঁ
মানে এই যে এসিটা যে কিনছি, এসিটার হাওয়া গরম হাওয়া যে বাইরেব, গরম হাওয়া কোন দিক দিয়ে বাইরেব ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ধরেন অনেক বেটা বাড়িওয়ালার এই রুমের ভিতরে থাকি, আসলে কি কমু ভাই, রুমের দেওয়াল তো কাটতে দিব না।
কোন দিক দিয়ে ভাই? হুম হুম,
তাহলে এইটা দেখলাম যে একটা সহজ জিনিস, এইটা একটা পোর্টেবল এসি।
এটা কি এসি কিনছেন ভাই?
এই এক এসিতে মনে করেন চার রুম ঠান্ডা হয়।
পোর্টেবল এসি কি কেমনে সম্ভব ভাই?
সত্তর হাজার টাকা নিয়ে গেছি ভাই একটা ও এসি কিনতে।
হ্যাঁ,
চিন্তা করলাম একটা এসি কিনুম, হয়তো আমার রুমেই থাকবো, কিন্তু আমার দুইটা বাচ্চা আছে, আমার বাপ মা আছে, তারপরে আত্মীয় স্বজন আসে বাড়িতে বেড়াইতে, হ্যাঁ রুমে তার চারটা ভাই আমার পক্ষে কিনা সম্ভব না।
হুম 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 হুম,
কিনা সম্ভব?
না না না, সম্ভব না।
চারটা এসি কিভাবে কিনুম ভাই, আমার পক্ষে আসলে সম্ভব না।
মানে আপনি বলতেছেন যে এসি আজকে নিয়ে আসছেন,
পরে যে দেখেন এই যে এসিটা পোর্টেবল, পরে একটা এসি কিনে নিয়ে এলাম, পোর্টেবল এসি।
যে এসি নিয়ে আসছেন এইটা আমার বাসায় যদি চারটা পাঁচটা রুম থাকে, চার পাঁচটা রুমে আমি ব্যবহার করতে পারবো।
জি জি, চারটা রুম থাকলে চারটা রুমে ব্যবহার করতে পারবেন।
এইটা কিভাবে ভাই সম্ভব?
এটাই যে এমনি সম্ভব।
এমনে?
এই এটা হইলো আপনার এই যে এই এসির গরম হাওয়া বের হওয়ার পাইপের মাথাটা এটার ভিতরে লাগাইয়া, আমার রুমের ভিতরে যদি থাই গ্লাস থাকে, থাই গ্লাসের সাইডে এটা বসাই দিয়া থাই গ্লাসটা এটার লাগে এমনি চাপাই দেবো, গরম হাওয়াটা এই ফাঁকাটা বাইরে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখান দিয়ে বের হবে।
হ্যাঁ, জমিদারের ওয়াল কাটতে হইব না, বাড়িওয়ালার ওয়ালও কাটতে হইব না, আর আমার রুমের সৌন্দর্য নষ্ট হইব না।
হ্যাঁ, এখন এখন এসি এক রুম মানে একটা দিয়ে বাকি রুমগুলা কিভাবে আমি নিব?
হ্যাঁ, এই যে আমার ঘর ধরেন এক ঘন্টায় ঠান্ডা হয়ে গেল, এখন আমার ঘরে যে আমি আজকে এই রুমের ভিতরে কিন্তু দেখেন এই যে কোনো ফ্যান ম্যান সব বন্ধ, আমি কিন্তু এসিটা ছাইরা দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কোল্ডে আছে, এই যে দেখেন কোল্ডে আছে তো, এই যে পাওয়ার বাড়তি করা আছে, এখন আমি পাওয়ার কমাইতে কমাইতে সতেরোতে আইনে দিছি, মাইনাস সতেরোতে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এখন আপনি গরম হাওয়া খান আবার ঠান্ডা হাওয়া খান।
এটা তো গরম হাওয়া ভাই, এসি কিনবো গরম হাওয়ার জন্য না।
হ্যাঁ, এই যে গরম হাওয়া আয় হ্যাঁ, তাহলে এই গরম হাওয়া বের করবেন না, বের করার জন্য এটা, কিন্তু এইটা হলো ঠান্ডা হাওয়া, ফুল কোল্ড একদম হাওয়া বের হইতেছে, দেখছেন পোর্টেবল এসি
ওরে ভাই, এটা তো ঠান্ডা হাওয়া বের হওয়া শুরু হয়ে গেছে। মানে এইটা, আচ্ছা, এটা হচ্ছে পোর্টেবল একটা এসি। এইটা কি যে কোনো রুমে নিয়ে যেতে পারবো?
ভাই। এখন এই যে আমার ঘর ঠান্ডা হয়ে গেছে ধরেন, হ্যাঁ, এখন আমি এই যে এইভাবে নিচে চাকা আছে এইভাবে টাইনা নিয়ে আমি আমার আত্মীয় পাশের রুমে বা আমার পাশে যে রুমটা আছে এই রুমটার ভিতরে আপনার দিয়ে দিলাম, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন এই যে এইটার মধ্যে চাকা আছে।
হ্যাঁ
এখন আমার রুম ঠান্ডা হয়ে গেলে আমি আরেক রুমে সুন্দর করে নিয়ে যেয়ে তারপর ওই রুমটাও আমি ঠান্ডা করে দেবো।
হ্যাঁ, লাগিয়ে দিলাম। আরেকটা রুমের ভিতরে মনে করেন হান্দা লাগিয়ে দিলাম, এই যে গরম হাওয়া বাইরে হইতেছে, এই দেন দেখছেন এই যে গরম হাওয়া কেমনে বাইরে এদিক দা, এই হলো গরম হাওয়া বাইরে, আর এদিক দিয়ে হলো আপনার ঠান্ডা হাওয়া বাইরে, এই যে ঠান্ডা হাওয়া একদম ফুল কোল্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এইটা হচ্ছে ঠান্ডা হাওয়া বের হচ্ছে, মানে দেয়াল ছিদ্র করতে হবে না, দেয়াল ভাগাভাগি করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ, দেওয়াল ছিদ্র করতে হইব না। ধরেন এখন আরেকটা রুম ঠান্ডা হইলো, এখন এই যে আবার চাকা দিয়া টাইম না আমি আরেক রুমে নিয়ে গেলাম এটারে, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও,
সেম কিন্তু দুইটা এসি আমাদের এখানে আছে, দুইটা এসি আমি আপনার এখানে চালাইতেছি, চালায় দেখাইতেছি।
আচ্ছা, দুইটা মডেল আছে,
এই যে আরেকটা, এই যে আরেকটা, এটাও আমি অন করে দিলাম, ঠিক আছে।
দেখেন দুইটা মডেল আছে। ওকে,
এখন একটু মাইনাস করে একটু ইয়া করে দিলাম, এই যে দেখেন, যাতে একটু ঠান্ডা হাওয়াটা ভালো দেয়।
হুম, আচ্ছা, দেখেন দুইটা মডেল।
এই যে কমাই দিলাম, দুইটাই কিন্তু চলতেছে।
এটা
এটাও কিন্তু ভাই চাকা আছে, আপনি মনে করেন না যে এটা চাকা না, এটা এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। এই যে দেখছেন, এক রুম থেকে কিন্তু আরেক রুমে নেওয়া সম্ভব, এটা কোনো ঘটনা না।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই
হ্যাঁ, আপনি এটা নর্মাল মাল্টিফ্লাগ দিয়ে চালাইতে পারবেন। এই যে আমার মাল্টিফ্লাগটা লুজ তো, এটা হলো ন্যাশনাল কোম্পানির ভাই, national কোম্পানির ন্যাশনাল প্রো।
কোন কোম্পানির ভাই? National company, national pro. Wow, national তো খুবই নামি দামি একটা কোম্পানি ভাই।
এই যে দেখেন এখন কিন্তু আমার এসি চলতেছে।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে অরিজিনাল এসি, যেটাতে কম্প্রেসার আছে, যার মাধ্যমে এইটা ঠান্ডা করে দিবে পুরা রুম।
ওকে, এই যে আমি এসিটা দিয়ে দিলাম, চলতেছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
কত টন এগুলা ভাই?
এটা হলো আপনার দেড় টন ওয়ান পয়েন্ট ফাইভ, আর এটা হলো one point two, Show এক টন
আচ্ছা, one point two. আচ্ছা, ওয়ান পয়েন্ট টু আর one point five, কোনটা কত স্কোয়ার ফিট রুমের জন্য?
one point five. এটা হলো আপনার একশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর এটা হলো একশো বিশ স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো বিশ,
এটা হলো আঠারো হাজার বি টু, এটা হলো চোদ্দ হাজার বি টু বি টু।
আঠারো হাজার বিটিও, চোদ্দ হাজার। আচ্ছা
এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ ওয়াট, এটা হলো আপনার ষোলোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, ষোলোশো ওয়াট।
এইটাও আপনার ইনভার্টার করা, ইনভার্টার সার্কিট সহ, এটা ইনভার্টার সার্কিট সহ।
আচ্ছা, মানে বিদ্যুৎ বিল একেবারে কম আসবে।
বিদ্যুৎ বিল সর্বোচ্চ প্রতিদিন যদি ইউজ করেন, আমি এসি কিন্তু কিনছি একটা সত্তর হাজার টাকা দিয়া, আমি এক রুমে লাগাইতে পারছি, কিন্তু ওইটাতে বিল আসে হলো আপনার, ধরেন যেই কিনছে আপনি কিনছেন, বিল আসবে মাসে পাঁচ হাজার ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এগুলিতে সর্বোচ্চ সারা মাস ইউজ করলে প্রতিদিন যদি ছয় ঘন্টা করে ইউজ করেন তিরিশ দিন, মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র এক হাজার থেকে বারোশো টাকা, এক হাজার থেকে বারোশো টাকা।
হুম, এক হাজার থেকে বারোশো টাকা। আচ্ছা, এটাতে রিমোট আছে ভাই?
এরপরে আপনি সার্ভিস গ্যারান্টি পাইবেন দশ বছরের, দশ বছরের সার্ভিস গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি দশ বছরের।
দশ বছরের, দশ বছরের সার্ভিস। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার রিমোট এ টু জেড যা যা লাগে অ্যাক্সেসরি সব আছে, আপনার ওয়াল কাটতে হবে না, আপনি নিজে ইঞ্জিনিয়ার, নিজেই মাল ফিটিং করতে পারবেন,
হ্যাঁ, তার মানে হচ্ছে এইটা আমি যে কোনো রুমে নিয়ে গিয়ে ইউজ করতে পারবো।
জি ইউজ করতে পারবেন।
এবং এই যে যে পাইপটা গরম হাওয়া যেটাতে বের হবে, এইটা আমি জানালার সাথে ফিট করে দিব, এবং সেই একটা ডাইসও দেওয়া আছে।
হ্যাঁ, এই পাইপটা আপনি জানলার সাথে লাগিয়ে দিতে পারবেন। জি জি, এই যে সব দেওয়া আছে, এই মাথাটা ওটার লগে লাগায় জানলার সামনে এমনি বসায় দিবেন, এমনি জানলার সাথে বসায় দিয়া থাই গ্লাসটা এটার লগে চাপাই দিবেন, গরম হাওয়াটা বাইরে বেরিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার।
একদম সুন্দর সিস্টেম, যা যা আছে সব পাইবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ওরে ভাই, তাহলে ন্যাশনাল কোম্পানির একটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, একটা হচ্ছে one point five, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, নিতে পারবেন। One point five সার্ভিস গ্যারান্টি, জি এ টু জেড সব থাকবে।
এই পাইপ, এই ডাইস, এটা কি এটার সাথে দেওয়া থাকবে? আচ্ছা,
এই যে আমাদের কাছে ইনটেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে, একটু পিছনে দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে মুখে বলে দেয় বিটু, আমি দেখাই দিই একবারে।
আচ্ছা দেখেন এইটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু টন, যেটা চোদ্দ হাজার বিটিউ।
এদিকে আসেন ভাই, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ একবার এ টু জেড সব লেখা আছে।
আচ্ছা,
আমি যদি বললাম আপনাকে একবার এ টু জেড সবকিছু লেখা আছে, লেখাটা দেখে তারপরে আপনারা কিনবেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা,
আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা এ টু জেড সবকিছু দেখে দিব, তারপরে আপনি মাল কিনবেন আমাদের থেকে।
হুম হুম, ওকে, হুম, সার্ভিস ওয়ারেন্টি আছে,
দশ বছরের সার্ভিস গ্যারান্টি পাইবেন, যে কোনো প্রবলেম হবে ফুল চেঞ্জ পাইবেন।
ফুল চেঞ্জ পাবো।
এটা হলো আপনার দেড় টন, এটা হলো আপনার সোয়া এক টন, এটা হলো আপনার চোদ্দ হাজার বিটু, এই যে লেখা আছে চোদ্দ হাজার বিটু।
হুম, সোয়া এক টন, ওয়ান পয়েন্ট টু যেটা, হ্যাঁ এই যে চোদ্দ হাজার বিটিউ লেখা আছে। আচ্ছা,
আর যেটা বড় সাইজটা দেখছেন, বড়টা হলো আঠারো হাজার বিটু।
এইটা হচ্ছে,
একবারে ইনটেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা দেখেন এইটা হচ্ছে চোদ্দ সিআর মডেল নাম্বার, আর এইটা হচ্ছে আঠারো সিআর মডেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, মডেল নাম্বার দুশো এক টন।
একটা হচ্ছে দেড় টন আর একটা হচ্ছে সোয়া এক টন। আচ্ছা, হুম,
এখানে দুইটাই আছে, দুইটার ভিতরে আপনি যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
রাইট। তাহলে ভাই অপশন কি কি আছে?
অপশন আছে হলো আপনি ধরেন এই যে পাওয়ার, পাওয়ারে চাপ দিবেন চালু হবে, এটা রিমোটও করতে পারবেন, হাতেও করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এখানে আপনার মোড দেওয়া আছে, এই দেখেন উল্টে নিলে আপনার এসি চলবে, তারপরে আপনার ফ্যানে নিলে শুধু নর্মাল ফ্যান চলবে, ফ্যানের হাওয়া পাবেন আপনি, ঠিক আছে।
ফুল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন সব ফুল অপশনগুলো এখানে লেখা আছে। আবার এই যে এখানে ফ্যান লেখা আছে, ফ্যানও চালাইতে পারবেন, তারপরে এসিও চালাইতে পারবেন, ঠিক আছে।
ফ্যানের পাওয়ার দেওয়া আছে, হ্যাঁ, টাইমার আছে, হুম
আবার লো করতে পারবেন, হাই করতে পারবেন, টেম্পারেচার বাড়াইতে পারবেন, এটা দিয়ে টেম্পারেচার কমাইতে পারবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা তো রিমোট দিয়েও করতে পারবে।
আর এটা দিয়ে হলো আপনার টাইমার, টাইম সেটিং করতে পারবেন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা এরকম সেটিং করতে পারবেন।
আচ্ছা,
তিন ঘন্টা চলার পরে আপনার রুমটা ঠান্ডা হলে অটো বন্ধ হয়ে যাবে, অটো মোড দিয়ে রাখলে ঠান্ডা হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে, ফ্যান চলে আসবে।
দেখ, ওকে, তাহলে দেখেন এই যে পিছন দিয়ে,
এটা একবারে খুব সহজ, একবারে রিমোট দিয়েও করতে পারবেন, আপনি হাত দিয়েও চালাইতে পারবেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এই যে রিমোট, আপনি মশারির ভিতরে ঢুকে গেছেন, ঘুমিয়ে আছেন, তখন আপনি রিমোট দিয়ে চালাবেন।
হ্যাঁ,
এই যে রিমোটটাও সাথে আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে পিছন দিয়ে কিন্তু আউটলাইনারটা আছে, এই পাইপটা থাকবে, এইখান দিয়ে গরম হাওয়াটা বের করে দিবে।
পিছন দিয়ে আপনার গরম হাওয়ার পাইপ কিন্তু এই যে বের আছে, বের হবে। হ্যাঁ
রুমের ভিতরে যে গরম হাওয়া থাকবে, গরম ভাব থাকবে, সেটা কিন্তু এখান দিয়ে বের করে দিবে। আর হচ্ছে এইখান দিয়ে ঠান্ডা বাতাস, ঠান্ডাটা বের হবে কিন্তু, হ্যাঁ, একেবারে কুল, যেটা কম্প্রেসারের মাধ্যমে ঠান্ডাটা দিবে।
জি
ওকে, তাহলে এইটা হচ্ছে দশ বছরের সার্ভিস পেয়ে যাবেন।
জি জি এটা প্রাইস থাকবে হলো আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
প্রাইস কত থাকবে আজকে ভাইয়া? দেড় টন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
আর এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ন্যাশনাল ব্র্যান্ডের আটচল্লিশ হাজার
ন্যাশনাল ব্র্যান্ডের ten year service guarantee, ten year service guarantee.
service guarantee. আচ্ছা,
এটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো, আর এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার।
ওকে, আটচল্লিশ হাজার।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যে যেখানে নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে ইমুত বা Whatsapp আছে, ইমুতে Whatsapp এ ফোন দিয়ে ভিডিও কলে সব দেখে জেনে শুনে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বাসার থেকে কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
হ্যাঁ, হুম হুম
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
আর যারা সরাসরি শপে আসবেন, Rafi store, shop number চুয়াত্তর, Biswas builders, ground floor, New Market City Complex, New Market কাঁচা বাজারের সাথে এসে সামনে সেই দুইটা নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
হুম হুম ওকে, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন দর্শক। আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় এসে কিন্তু আপনারা নিতে পারবেন। পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি দেড় টনেরটা, আর এক সোয়া এক টন যেটা, এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।